নমস্কার বন্ধুরা, Boichorchaye Somali-র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমালি। তো জানুয়ারি মাসে যে বইগুলো আমি পড়েছি সেই বইগুলো থেকে কিছু বই নিয়ে আজকের পর্বে আলোচনা করব। তাই আর দেরি না করে চলুন চটপট শুরু করি আজকের ভিডিও।
বই পড়ে বই নিয়ে কথা বলে যে নির্ভেজাল আনন্দের স্বাদ আমি পাই, সেই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের একমাত্র উদ্দেশ্য।
তো প্রথমে যে বইটির কথা বলবো সেটি একটি ক্লাসিক উপন্যাস এবং সেটি আমার এই বছরের টিবিআর লিস্টে প্রথম দিকেই ছিল। আমি ঠিক এর আগের ভিডিওতে অর্থাৎ 2026 সালের যে বইগুলো আমি পড়তে চাই সেই ভিডিওটিতেও এই বইটির উল্লেখ করেছিলাম। বইটি হলো সন্তোষ কুমার ঘোষের কিনু গোয়ালার গলি। পুরনো কলকাতার একটি কানা গলিতে কয়েকটি পরিবারের অসচ্ছল জীবনযাত্রা আমরা এই উপন্যাসটিতে দেখতে পাই এবং খুব অদ্ভুতভাবে দেখি যে কিনু গোয়ালার গলির যে চারিত্রিক বৈশিষ্ট্য, মানে একটা আলো বাতাসহীন দমবন্ধকর ব্যবস্থা, সেই বৈশিষ্ট্যটিও এই উপন্যাসটির চরিত্রগুলির মধ্যে আস্তে আস্তে সঞ্চারিত হতে। তো বিশদ আলোচনায় এবার একটু প্লটের দিকে আসা যাক। তো কিনু গোয়ালার গলির একটি পুরনো শরিকি বাড়িতে কয়েকটি পরিবার ভাড়ায় থাকতে আসে। তো প্রথমেই আসে নীলাদের পরিবার। তো নীলারা এককালে বেশ বর্ধিষ্ণু পরিবার ছিল এবং অবস্থার পরিবর্তনে এখন তারা দুর্দশাগ্রস্ত। প্রত্যেক দিন নীলা ভাবে যে সে একটা দুঃস্বপ্নের মধ্যে রয়েছে, সে ঘুম ভাঙবে আর সে নিজেকে তার হারিয়ে যাওয়ার বৈভবের মধ্যে পাবে। কিন্তু দুর্ভাগ্যবশত প্রত্যেক দিন সকালবেলা উঠে ক্লেদাক্ত কিনুগোয়ালার গলি তাকে বুঝিয়ে দেয় যে এটাই এখন তার জীবনের ঘোরতর বাস্তব। নীলারা ছাড়াও আরেকটি পরিবারকে আমরা দেখতে পাই, একজন স্বামী স্ত্রী, তারা হলেন মনীন্দ্র এবং শান্তি। এবার যত আমরা এই মনীন্দ্র আর শান্তির সম্পর্কের গভীরে যাব এবং তাদের আরো কাছ থেকে চিনতে পারবো, আমরা বুঝতে পারবো যে এই মনীন্দ্র এবং শান্তির মধ্যে খুব অদ্ভুত একটা বিষয় রয়েছে, কারণ তারা পরস্পরকে মানসিক আঘাত করে অদ্ভুত এক রকমের আত্মপ্রসাদ বা আত্মতৃপ্তি লাভ করে, যেটা কখনোই সুস্থতার লক্ষণ হতে পারে না। এদের সাথেই অর্থাৎ এই মনীন্দ্র আর শান্তির সাথেই আরেকটি চরিত্রকে আমরা দেখতে পাই, সেটি হলো ইন্দ্রজিতের চরিত্র। এই ইন্দ্রজিৎ আপাদমস্তক একটি পরনির্ভরশীল, পরমুখাপেক্ষী এবং মেরুদণ্ডহীন চরিত্র বলা চলে এবং পরবর্তীকালে শান্তি, নীলা এবং ইন্দ্রজিতের মধ্যে একটা দড়ি টানাটানির বিষয় আমরা দেখতে পাই।
এছাড়াও শকুন্তলা বলে আরেকটি চরিত্র আমাদের চোখে পড়ে, যে এই শরিকি বাড়িরই এক অংশে আসে এবং সেখানে সেবা সত্র নামে একটি মানবিক প্রতিষ্ঠান চালানোর চেষ্টা করে, কিন্তু তার এই যে মহান উদ্দেশ্য সেটি ক্ষেত্রেও তাকে বাধা দেওয়া হয়। বাধা কোথা থেকে আসে না আসে তার অতীত থেকে। এই বিভিন্ন রকমের চরিত্রের মধ্যে একটি চরিত্র, সেটি হচ্ছে প্রমথ পোদ্দার নামের একটি চরিত্র। এই কিনু গোয়ালার গলির একদম মুখে এই প্রমথ পোদ্দারের একটি সোনারূপোর দোকান রয়েছে। তো আপাত দৃষ্টিতে মনে হয় যে এই কিনু গোয়ালার গলি উপন্যাসে প্রমথ পোদ্দারের ভূমিকা শুধুমাত্র বোধহয় পরিদর্শকের, কিন্তু যত আমরা উপন্যাসটি পড়তে থাকবো এবং একদম শেষে পৌঁছবো, আমরা বুঝতে পারবো যে এই প্রমথ পোদ্দারের হাতেও কিন্তু ক্ষমতা নেহাত কম নেই। এবং আরো মজার বিষয় হলো যে এই ক্ষমতাটা কিন্তু তার হাতে একটু একটু করে তুলে দিয়েছেন এই কিনু গোয়ালার গলির অধিবাসীরাই নিজেদের অজান্তেই। এবং শেষে এই কিনু গোয়ালার গলি কি কলকাতা শহরে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে এবং সেখানকার অধিবাসীদের জীবন প্রবাহই বা কোন দিকে ধাবিত হয়, সেটি জানতে গেলে আপনাকে সন্তোষ কুমার ঘোষের কিনু গোয়ালার গলি পড়তে হবে। এমনিতে তো আমরা জানি যে ক্লাসিক উপন্যাস পড়লে বা ক্লাসিক উপন্যাস বা গল্প সংকলন যাই বলুন না কেন, সেটা পড়লে সামগ্রিকভাবেই নিজেকে খুব সমৃদ্ধ বলে মনে হয়, কিন্তু এখানে লেখকের লেখন শৈলী এতটাই সুন্দর যে ভাষাগতভাবেও এটি পড়ার পর নিজেকে সমৃদ্ধ বলে মনে হয়। এবং এই কিনু গোয়ালার গলির পর ইমিডিয়েট যেটা আপনার মনে হবে সেটা হলো যে আমরা যেখানে থাকি তার একটা প্রত্যক্ষ প্রভাব আমাদের মনের ওপর পড়ে। সেই জন্যেই আমরা দেখি যে এই উপন্যাসের বর্ণিত এতগুলো চরিত্রের মধ্যে দুটি চরিত্র, নীলা এবং শকুন্তলা, তাদের কিন্তু সব থেকে বেশি অসুবিধা হয় এই কিনু গোয়ালার গলিতে মানিয়ে নিতে, কেননা তাদের সহজাত শিক্ষা, রুচিবোধ তাদের চারপাশে ঘটে চলা নৈতিক অবক্ষয়কে কিছুতেই মেনে নিতে পারে না। তো খুব মনে রাখার মতো একটি উপন্যাস, যদি এখনো না পড়ে থাকেন তাহলে আমি বলবো যে আর দেরি করবেন না, চটপট পড়ে ফেলুন সন্তোষ কুমার ঘোষের ক্লাসিক উপন্যাস কিনু গোয়ালার গলি। এরপর যে উপন্যাসটির কথা বলবো সেটিও একটি হেভিলি ইম্প্যাক্টফুল উপন্যাস, এবং এই উপন্যাসটি কি সেটা বলার আগে এবং উপন্যাসটির বিশদ আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলে দিই, সেটি হলো যে যখন আপনার মনে হবে যে আপনি মানসিকভাবে প্রস্তুত এমন কিছু পড়ার জন্য যেটা বিষয়গতভাবে একটু কঠিন, ভাষাগতভাবে সহজ হলেও, একমাত্র তখনই এই বইটি পড়বেন। সেটি হলো হুমায়ুন আহমেদের অপেক্ষা।
অনেক সময় হয় না যে আমরা সময় কাটানোর জন্য বা রিফ্রেশমেন্টের জন্য গল্পের বইয়ের খোঁজ করি, তেমন সময় পড়ার বই কিন্তু অপেক্ষা নয়। তার কারণ হচ্ছে এই বইটির পড়ার পর আমরা ভাবতে বাধ্য হব, আমরা নিজেদের চিন্তা ভাবনার প্যাটার্ন সম্পর্কে সচেতন হতে বাধ্য হব এবং এমন কিছু নিজেদের মনের গভীরে লুকিয়ে থাকা এমন কিছু প্রশ্নের উত্তর খুঁজতে বাধ্য হব যেগুলো হয়তো এমনিতে আমরা ইগনোর করে থাকি। কেন এই কথা বলছি সেটি বলার জন্য আমাকে আপনাদের উপন্যাসটির প্লট সম্পর্কে একটু কথা বলতে হবে। তো এই উপন্যাসটিতে আমরা দেখতে পাই যে একজন ভদ্রলোক নিজের সাজানো গোছানো সংসার ফেলে একদিন হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। তিনি রোজকার মতো অফিসে যান, কিন্তু আর ফিরে আসেন না। ঠিক এই মুহূর্ত থেকে শুরু হয় তার জন্য তার স্ত্রী সুরাইয়ার অপেক্ষা। শেষে এই অপেক্ষাটাই সুরাইয়ার জীবনের এক এবং একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। যে মানুষটি একদিন হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে গেলেন, সে মানুষটি আবার একদিন হঠাৎ করেই ফিরে আসবে, এই আশায় সুরাইয়া দিন কাটাতে থাকে। স্বাভাবিকভাবেই তার জীবনের ছন্দ, স্বাভাবিক ছন্দ ব্যাহত হয়। সে যে একজন মানুষ, তার যে একটা সম্ভাবনাময় জীবন পড়ে রয়েছে, তার যে দুটো সন্তান রয়েছে, সেই সমস্ত পরিচয়কে দূরে সরিয়ে রেখে একটি মাত্র পরিচয়কে আঁকড়ে সুরাইয়া বাঁচতে থাকে, সেটি হলো যে সে কারুর অপেক্ষারত স্ত্রী। এই কঠিন জীবনে অপেক্ষা করতে করতে সুরাইয়াকে কি কি হারাতে হয়, কি ধরনের যন্ত্রণার, কি ধরনের বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়, এত কিছুর পরেও কি তার অপেক্ষার অবসান ঘটে, সেটি জানতে আপনাকে হুমায়ূন আহমেদের অপেক্ষা পড়তে হবে। এই উপন্যাসটিতে খুব সহজ ভাষায় মানব মনস্তত্ত্বের জটিল কিছু দিকে আলোকপাত করা হয়েছে। উদাহরণস্বরূপ যদি আমি সুরাইয়ার ছেলে ইমন এবং সুরাইয়ার মেয়ে সুপ্রভার কথা বলি, তাহলে তাদের জীবনে তো তাদের বাবার অস্তিত্ব নেই, এবং তবুও যে বাবার যে খালি জায়গাটা, সেটা একটা শ্রদ্ধার জায়গা হতেই পারতো তাদের জন্য, কিন্তু সেটা যে হয়ে উঠলো না, সেখানেও কোথাও গিয়ে কিন্তু সুরাইয়া দায়ী। কারণ সুরাইয়া মায়ের কর্তব্য পালনে সেভাবে সফল হতে পারেনি, ফলে ইমনের এবং সুপ্রভার জীবনে তাদের বাবা তো নেই, মা থেকেও নেই। তাই সুরাইয়া যখন বারবার তাদের সামনে তাদের বাবার কথা বলতে থাকে, তখন তাদের মনে একটা তিক্ততার ভাব জন্মায়। এবং এই উপন্যাসটিতে বিভিন্ন চরিত্রের দৃষ্টিকোণ দিয়ে কাহিনী বর্ণনা করা হয়েছে। মানে একটি বিষয়কেই আপনি বিভিন্ন পার্সপেক্টিভে দেখার সুযোগ পাবেন। ফলে যখন আপনি উপন্যাসটি শেষ করবেন, দেখবেন আপনি কাউকেই দোষী সাব্যস্ত করতে পারছেন না বা কাউকেই আপনি কাঠগড়ায় দাঁড় করাতে পারছেন না। এবার যদি আমায় জিজ্ঞেস করেন যে কেন অপেক্ষা পড়বেন বা আজকের সময় দাঁড়িয়ে হুমায়ুন আহমেদের অপেক্ষা প্রাসঙ্গিক কেন, তাহলে আমি বলবো যে আমরা প্রতিনিয়ত এত দ্রুতগামী জীবন তো আমাদের, তো আর আমরা নানান রকম কিছুর মধ্যে থাকি, তো এত কিছুর মধ্যে দিয়ে আমরা যাই যে আমরা আমাদের চিন্তা ভাবনা সম্পর্কে ততটা সচেতন হই না। মানে যখনই আমরা কোনো ইন্টেন্স ইমোশন অনুভব করি, আমাদের প্রথম প্রবণতাই হয় যে আমরা সেই অনুভূতিটাকে ইগনোর করি বা সেটাকে অনেক সময় ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করি। তার ফলে কি হয়, অনুভূতিটা তো উবে যায় না, সেটা মনের কোনো কোনায় অবচেতন স্তরে সাপ্রেস হয়ে যায় এবং জমতে থাকে। সেই জন্যেই কোনো কারণে বা সামান্য কারণে আমরা কেঁদে ফেলি বা আমাদের রাগ হয়। তাই খুব দরকার যে আমাদের এই অনুভূতিগুলোকে আমাদের বুঝতে পারা, আইডেন্টিফাই করতে পারা। তাহলেই আমরা বুঝতে পারবো যে কোনটি আমাদের অবদমিত ভয়, কোনটি আমরা আমাদের না প্রকাশ করতে পারা আবেগ। এবং যদি সেটা একবার আমরা বুঝতে পারি, তাহলে নিজেদের অনুভূতিগুলোকে যদি আমরা বুঝতে পারি, সেগুলোকে আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমাদের হিলিং প্রসেসটা খুব তাড়াতাড়ি শুরু হতে পারে এবং যে কোনো ধরনের যন্ত্রণাদায়ক স্মৃতি থেকে মুভ অন করাটা আমাদের পক্ষে অনেক বেশি সহজ হতে পারে। হুমায়ুন আহমেদের অপেক্ষা পড়ার পর এটি আমার তাৎক্ষণিকভাবে মনে হয়েছিল। এবং আমরা কোনো বই কোন মানসিক পরিস্থিতিতে পড়ছি তার উপর অনেকাংশে নির্ভর করে যে সেই বইটি আমাদের ওপর কি প্রভাব বিস্তার করবে। তাই যদি কখনো মনে করেন যে উপন্যাসটি পড়বেন, তাহলে আমি আপনাকে অনুরোধ করব যে হাতে একটু সময় নিয়ে পড়বেন, শান্ত মনে পড়বেন, দেখবেন অনেক কিছু অনুভব করতে পারছেন এবং নিজের চিন্তা ভাবনার আলাদা আলাদা সুরগুলোকে আইডেন্টিফাই করতে পারছেন। আশা করব যে আমার ওপর যে ইতিবাচক প্রভাব অপেক্ষা ফেলেছে, তেমনই প্রভাব আপনার ওপরও ফেলবে। অনেক গুরুগম্ভীর বিষয়ের বই নিয়ে আলোচনা করলাম, তো এবার একটু হালকা দিকে যাওয়া যাক। এবার যে উপন্যাসটির কথা বলবো সেটি একটি ভয়াল রসের উপন্যাস, সেটি হলো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের জলঙ্গির অন্ধকারে।
এবার আমি আপনাদের বোধহয় এর আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শীতকালে গোয়েন্দা গল্প, থ্রিলার জাতীয় উপন্যাস এবং ভয়াল রসের উপন্যাস পড়তে বেশ ভালো লাগে। তো আমি শীতকালে পড়েছিলাম। এই উপন্যাসটিতে মানে যে সময়ের কথা বলা হয়েছে সেটিও শীতকাল, তো উপন্যাসের মধ্যেও শীতকাল, বাইরেও শীতকাল, তো এটাও একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করেছিল। তো আমার ভয়ের রসের উপন্যাস পড়তে ভালো লাগে, কিন্তু বেশি বীভৎস ব্যাপার স্যাপার আমার ততটা আমার পড়তে ভালো লাগে না, মতামত একবারেই ব্যক্তিগত। সেই কারণে আমার অনীশ দেবের হরর ফিকশন গুলো পড়তে খুব ভালো লাগে, কারণ দেখবেন অনীশ দেবের লেখায় না ওই গল্পটা এমন ভাবে, গল্পের মোড় এমন দিকে ঘোরে যে আপনার ভয় এমনিতেই পাবে বা গা ছমছমে ব্যাপার এমনিতেই আপনার মনে হবে। তার জন্য ওই বীভৎস ব্যাপার স্যাপার ওইসব বর্ণনার দরকার থাকে না অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে। তো ওই রকম ফিল কিন্তু আপনি এই জলঙ্গির অন্ধকারে পড়তে পড়তে পারবেন। তো এবারে আমি প্লটের কথায় আসি। তো এখানে দেখতে পাই যে মুর্শিদাবাদের লাগোয়া জলঙ্গি নদীর ধারে এক অনাথ আশ্রম গড়ে উঠেছে এবং সেই অনাথ আশ্রম চালান তমসাময় শাস্ত্রী নামে একজন। তো এই তমসাময় শাস্ত্রী একসময় তন্ত্র সাধনা করতেন। তো এই অনাথ আশ্রমে অর্থ সাহায্য করতে এগিয়ে আসে তিনজন অভিন্ন হৃদয়ের বন্ধু, তারা হলো সোহম, মল্লার এবং চূর্ণী। যত সময় এগোতে থাকে পাঠক বুঝতে পারেন যে এই তমসাময় শাস্ত্রী তার সবসময়ের সঙ্গী একজন খর্বাকৃতি ব্যক্তি, এই আশ্রমের আবাসিক ছোট ছোট ছেলেরা, এদের আচার আচরণ চলাফেরা সবকিছুর মধ্যে একটা বেশ একটা রহস্যময় ব্যাপার রয়েছে, একটা মিস্টেরিয়াস ব্যাপার রয়েছে, এরা কেউ স্বাভাবিক নয়। তো যত উপন্যাস এগোতে থাকে আরো দু একটি ইন্টারেস্টিং চরিত্র সংযোজিত হতে থাকে। শেষে কি এই যে রহস্য এর উন্মোচন ঘটে এবং এই যে তিনজন যুবক যুবতী যারা একদম সৎ ইন্টেনশনে সাহায্য করতে এসেছিল এই আশ্রমটিতে, তারা কি তাদের স্বাভাবিক জীবন যাপনে ফিরে যেতে পারে? কারণ মাঝখানে একটি কথা আমি বলতে ভুলে গেলাম, সেটা হলো যে এই উপন্যাস এই আশ্রমে থাকাকালীন অবস্থাতেই এই চূর্ণী, মল্লার এবং সোহম এদের জীবনে এমন একটি অনভিপ্রেত ঘটনা ঘটে যার জন্য তাদের জীবনের মোড় অন্যদিকে ঘুরে যায়। তাই বলছিলাম যে এই সৎ ইন্টেনশনে এই আশ্রমে সাহায্য করতে আসা এই তিনজন অভিন্ন হৃদয়ের বন্ধু কি আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, না জলঙ্গির অন্ধকার তাদের সমস্ত সত্তাকে গ্রাস করে? সেটি জানতে গেলে আপনাকে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের জলঙ্গির অন্ধকারে পড়তে হবে। আমার যেমন খুব গুরুগম্ভীর কিছু পড়ার পর যদি আমি কিছু হালকা কিছু পড়তে চাই তো আমার ভৌতিক অলৌকিক টাইপের গল্প বা উপন্যাস পড়তে খুব ভালো লাগে। তো তেমন সময় যদি আপনি জলঙ্গির অন্ধকারে পড়েন বা রিডিং স্লাম্পে অনেকদিন রয়েছেন, একটু বিনোদনমূলক কিছু পড়তে চাইছেন, এমন সময় যদি জলঙ্গির অন্ধকারে পড়েন তাহলে আপনার খুব ভালো লাগবে। আর যদি ধরুন এমন কোনো বই পড়তে চাইছেন যেখানে ভূত প্রেতের ব্যাপার স্যাপার অত কিছু নেই, কিন্তু গা ছমছমে একটা ব্যাপার রয়েছে, তাহলেও জলঙ্গির অন্ধকারে পড়তে পারেন, কেননা এখানে একটা জমজমাট প্লট রয়েছে, সুনির্মিত কিছু চরিত্র রয়েছে। তো আশা করি এই বইটি পড়ার পর আপনার ভালোই লাগবে। ওয়ান টাইম রিড হয়তো, কিন্তু যতক্ষণ আপনি বইটি পড়বেন আপনার কোথাও বোর লাগবে না। তেতো, ঝাল, নোনতা, টক প্রভৃতি বিভিন্ন স্বাদ গ্রহণের পর একটু মিষ্টির জন্য প্রাণ আকুপাকু করে কিনা। তাই এখন এই পর্বের শেষে যে বইটির কথা বলবো সেটি একটি মিষ্টি স্বাদের গল্প সংকলন। সেটি হলো সৈকত মুখোপাধ্যায়ের মারাং গ্রামের পান্থশালা। এই গল্প সংকলনটিতে সংকলিত হয়েছে 9টি বিভিন্ন স্বাদের গল্প। কোনোটি মানবিক সম্পর্কের কথা বলে, কোনোটি আবার অলৌকিক গল্পের মোড়কে গভীর বন্ধুত্বের কথা বলে, কোনোটি আবার কল্পবিজ্ঞানমূলক গল্প। প্রত্যেকটি গল্পের স্বাদ ভিন্ন, কিন্তু প্রত্যেকটি গল্প একই রকম ভাবে মনোগ্রাহী। এই গল্পগুলির মধ্যে আমার সবথেকে বেশি ভালো লেগেছে পলাতকের প্রার্থনা বলে একটি গল্প। এই গল্পটিতে প্রকৃতির অপার সম্পদ যাতে ক্ষমতা লোভীদের হাতে না চলে যায়, সেই জন্য এক জার্মান যুবককে এক বৌদ্ধ লামার কাছে আশ্রয় নিতে দেখা যায় এবং এই গল্পের শেষে হিংসা, লোভ এ সমস্ত কিছুর ঊর্ধ্বে মানবতার জয়গান উচ্চারিত হতে আমরা দেখি। এবং সৈকত মুখোপাধ্যায়ের স্বল্প পরিসরে খুব গভীর একটা কথা বলে দিতে পারেন তার লেখা, এবং তার লেখার এই বিষয়টি বারবার আমাকে তার লেখার প্রতি মুগ্ধ হতে বাধ্য করে। এবং এই সংকলনটির বই গল্পগুলোর মধ্যেও সে ব্যাপারটি চোখে পড়ে। যদিও শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত বইটি, তবুও বিভিন্ন বয়সের পাঠকরাই কিন্তু পাঠকদের মন জয় করার মতো ক্ষমতা এই সংকলনটির গল্পগুলির মধ্যে রয়েছে। তো অবশ্যই সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন, আশা করি ভালো লাগবে। এই ছিল মোটামুটি আমার জানুয়ারি মাসের বই চর্চা। আরো কয়েকটি বই আমি এ মাসে পড়েছি, কিন্তু সেই বইগুলো নিয়ে একটি ভিডিওতে আলোচনা করলে ভিডিওটি আরো দীর্ঘ হয়ে যেত, তাই এই ভিডিওটি আর বড় না করে আমি আজকের আলোচনা 4টে বইতেই সীমাবদ্ধ রাখলাম। আর এখনো বইমেলা শেষ হয়নি, বইমেলা চলছে, চলবে 3 তারিখ অবধি। যদি মনে করেন আজকের পর্বে আলোচিত এক বা একাধিক বই বইমেলা থেকে সংগ্রহ করতে পারেন, সেটিও করতে পারেন।
আমার এবছর বইমেলা যাওয়া হয়নি, তাই এই সংক্রান্ত কোনো ভিডিও আমি করিনি, কিন্তু বইমেলার উইশ লিস্ট বানিয়েছিলাম। দেখা যাক পরবর্তীকালে কলেজ স্ট্রিট থেকে বা অনলাইন যেভাবেই হোক আমি আমার বইমেলার উইশ লিস্টে থাকা বইগুলো সংগ্রহ করব এবং সংগ্রহ করলে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনাও নিশ্চয়ই করব। আজ আপাতত এইটুকুই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন।